নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি পিঠের রেসিপি। শীতকাল মানেই আমরা অনেকেই কিন্তু অনেক রকমভাবে বাড়িতে পিঠে তৈরি করে খেয়ে থাকি। তবে আজকে আমি বানিয়েছি মিষ্টি কদম, যেটা বাইরে থেকে যতটা মিষ্টি লাগছে দেখতে, ভিতর থেকেও কিন্তু ততটাই মিষ্টি। একদম নতুনত্ব একটি পিঠের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই আমি নিয়েছি এক বাটি বাসমতি চাল। এই ছোটো বাটির এক বাটি নিলেই হয়ে যাবে। এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো এখন বেশ কিছুটা জল। এই জলের মধ্যে চালটা আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, যে চালটা আমার কিন্তু এই পিঠে তৈরির কাজে কিন্তু লাগবে। জলের মধ্যে এখন চালটা ভিজিয়ে রেখেছি। এরপরে আমি পুর তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া, আর এর সাথে দিয়ে দিলাম খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা যে যেমন কম বেশি পছন্দ করেন সেরকমভাবে দিয়ে দেবেন। এখন আমি এই মিষ্টির সাথে নারকেলটা ভালো করে মিক্সড করে নিয়েছি, আর এরকম একটা পুর তৈরি করে নেব। পুরটা এখন তৈরি হয়ে গেছে। এরপর পুরটাকে নামিয়ে নিয়ে আবারও আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল। ছোটো গ্লাসেরই এক গ্লাস নিলাম, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা গুলে গেলে এই চা কাপে দু কাপ দিয়ে দেব চালের গুঁড়ো। এরপরে আমি এটা জলের সাথে ভালো করে মিক্সড করে নেব। আর এখানে আমি একটা আটার মতন করে ডো তৈরি করে নেব। ঠিক এরকমভাবে যখন আটার মতন করে মাখা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই গরম, তাই একটু আমি চারিদিকে মেলে দিলাম যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে এলে দিয়ে দিলাম উপর থেকে কিছুটা চালের গুঁড়ো। দেওয়ার পরে এখন আমি এটাকে হাত দিয়ে বেশ কিছুক্ষণ মেখে নেব। মাখার পরে যখন দেখব আটার মতন এরকম একটা মণ্ড তৈরি হয়ে গেছে, এরপর এই মণ্ড থেকে আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমে আমি একটা লেচি কেটে নিলাম, আর এরপরে এই লেচিটাকে প্রথম হাত দিয়ে এরকম চেপে চেপে নেব। তারপরে হাতের তালুর মধ্যে দিয়ে এরকম ঘুরিয়ে একটা বলের মতন প্রথমে তৈরি করে নেব। বলের মতন যখন দেখব তৈরি হয়ে গেছে, তারপরে মাঝখানটা ঠিক এরকম আঙুল দিয়ে একটা ঘুরিয়ে ঘুরিয়ে খুলির মতন তৈরি করে নেব। একটু ডিপ করেই খুলিটা তৈরি করে নিয়েছি। ওই খুলির মধ্যে দিয়ে দিলাম নারকেলের পুর। তারপরে মুখটা ঠিক এরকমভাবে মুড়ে দেব যাতে না নারকেলের পুরটা বেরিয়ে আসে। চারিদিকে মুখটা এরকম মুড়ে দেওয়ার পরে আবারও হাতের তালুর মধ্যে নিলাম, নিয়ে এরকমভাবে চেপে চেপে আবারও একটা বলের মতন করে নেব আর সাথে ঘুরিয়েও নেব। দেখুন একদম বলের মতন তৈরি হয়ে গেছে। এরপরে আমি মণ্ডর প্লেটটা একটা সাইডে সরিয়ে রাখবো আর চালের প্লেটটা সামনে নিয়ে নেব। তারপরে চালের মধ্যে এরকম সমানভাবে ঘুরিয়ে নেব যাতে চালটা সব দিকে সমানভাবে লাগে। আর এখানে চালটা যত ভালোভাবে লাগবে কদম ফুলের কিন্তু ফুলটা দেখতে ততটাই ভালো লাগবে। সেইভাবেই কিন্তু আপনারা যখন তৈরি করবেন এরকমভাবেই ঘুরিয়ে নেবেন। এখানে দেখছেন সমানভাবে চারিদিকে কিন্তু চালটা মণ্ডর গায়ে লেগে গেছে। এরপরে এটাকে আমি নিয়ে নিলাম একটা বড় থালার মধ্যে, যেখানে আমি আরও বেশ কিছু তৈরি করে রেখেছি মিষ্টি কদম। এখন এইগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা জল দিয়েছি আর উপরে বসিয়ে দিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা। এই থালার মধ্যে এখন আমি একে একে মিষ্টি কদমগুলো সাজিয়ে বসিয়ে দেব। আর তবে একটু ফাঁকা রেখে রেখে বসাতে হবে, কারণ যখন চালটা ভাপে হয়ে যাবে তখন কিন্তু ফুলগুলো দেখতে অনেকটাই বড় বড় হয়ে যাবে, তাই ফাঁকাটা একটু রাখবো। আর এইভাবে ডেকে আমি কুড়ি মিনিট পর্যন্ত ভাপিয়ে নেবো। তবে মাঝখানে দশ মিনিট হয়ে গেলে আমি একটু খুলে দিলাম। মিষ্টির কদমের উপরে দিয়ে দিলাম একটু মিষ্টির টুকরো, মানে একটু পাটালির টুকরো দিয়ে দিলাম। তবে আপনাদের কাছে যেরকম গুড় থাকবে সেরকমভাবে উপর থেকে দিয়ে দিতে পারেন, এটা অপশনাল, চাইলে দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। এরপরে আবারও ঢেকে দিলাম আর ঠিক কুড়ি মিনিট পর্যন্ত একটু ভাপিয়ে নেব। কুড়ি মিনিট হয়ে গেলে ফিরে এলাম। ঢাকাটা খুলে এখন দেখে বোঝাই যাচ্ছে যে কদমগুলো পুরো রেডি হয়ে গেছে এবং বেশ অনেকটাই সাইজে বড় বড়ও লাগছে দেখতে। একটা এইভাবে তুলে দিলাম এবং উপর থেকে গুড়ের টুকরোটা দিতেও আরও সুন্দর হয়ে গেছে। তাহলে রেডি হয়ে গেল আমার মিষ্টি কদম। কত সহজেই কিন্তু আপনিও বাড়িতে তৈরি করে নিতে পারেন। এখানে একটু কেটেও দেখিয়ে দেব যে মিষ্টি কদম শুধু বাইরে থেকে মিষ্টি না, ভিতর থেকেও জিনিসটা খুবই মিষ্টি তৈরি হয়েছে। তাহলে এই শীতে আপনারাও বাড়িতে একদিন তৈরি করে ফেলতে পারেন এরকমভাবে মিষ্টি কদম। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রান্না পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।